আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? সবাইকে জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের জন্য স্পেশাল একটি ডাইনিং টেবিল নিয়ে আসলাম। আর এই ডাইনিং টেবিলটি হলো আপনার আমাদের wooden dining table, chemical treatment করা, সিজনিং করা এবং অত্যন্ত ভালো মানের কালার কোট করা। আর এই ডাইনিং টেবিলটা হলো টোটাল আপনার ছয়জন এবং আটজন বসাতে পারবেন। উপরে এটা হলো আপনার গ্লাস টপ। আমি যে ডাইনিং টেবিলটা আপনাদের আজকে দেখাচ্ছি সেটা হলো আপনার উপরে গ্লাস টপ এবং নিচে কিন্তু আপনার আরেকটি সেলফ আছে। এখানে আপনার বিভিন্ন ধরনের ফুলদানি রাখতে পারবেন, বিভিন্ন সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে রাখতে পারবেন। আর আমি এই ডাইনিং টেবিলটার টোটাল ভিউটা আমি আপনাদেরকে দেখাবো। টোটাল ভিউটা টোটাল ভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এই যে দেখেন, এখানে আপনার ডাইনিং টেবিলটা আমি দেখাচ্ছি। ডাইনিং টেবিলটা যেটা, এটা হলো এই যে এটা যে ভিউটা আপনার নিচের সাইড, এটা কিন্তু একটা টপ। হুম, এখানে রয়েছে আপনার বিভিন্ন ফুলদানি রাখতে পারবেন। আর উপরে হলো গ্লাস টপ। আমি সাইডটা আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি। আপনারা যদি এই ডাইনিং টেবিলটা নিতে চান, আমি এই ডাইনিং টেবিলটা আপনার রিগাল ফার্নিচারের যে এটা আমি দেখে দিচ্ছি। এটা প্রাইসটা হলো টিডিএস তিনশো ছাব্বিশ, প্রাইস হলো সাতাশ হাজার পাঁচশো, ঠিক আছে। আর এই চেয়ারগুলি যদি আপনারা নেন, এই চেয়ারগুলি এই চেয়ারগুলির প্রত্যেকটা প্রাইস হলো আপনার ছয় হাজার ছয় হাজার ছয়শো টাকা। প্রত্যেকটা প্রাইস হলো ছয় হাজার ছয়শো টাকা। এখান থেকে স্পেশাল ডিসকাউন্ট পাবেন। যারা প্রোডাক্টটি ক্রয় করবেন তারা স্পেশাল ডিসকাউন্ট পাবেন। আমি চেয়ারগুলি সুন্দরভাবে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা চেয়ার কিন্তু খুবই সুন্দর এবং খুবই কারুকাজ করা। আমি চেয়ারগুলি আপনাদেরকে দেখাচ্ছি। আমি আপনাদের টোটাল ভিউটা দেখাবো, ঠিক আছে? টোটাল ভিউটা, এই যে প্রত্যেকটা চেয়ার আমি সুন্দরভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এই পাশে তিনটা চেয়ার, আর এই পাশে তিনটা চেয়ার, আর এই পাশে একটা চেয়ার দিতে পারবেন এবং এই পাশে একটা চেয়ার দিতে পারবেন। টোটাল ছয়, তিন দুখানে ছয় এবং দুই, আটটি, টোটাল আটটি চেয়ার ইউজ করতে পারবেন ইচ্ছা করলে। আর যদি মনে করেন যে আপনারা রিল্যাক্সে বসাবেন তাহলে ছয়জন বসাতে পারবেন। আর এটা যদি আপনারা শুধু টেবিল নিতে চান, যে শুধু আমি টেবিলটা নেবো, ডাইনিং টেবিলটা নেবো, আমার চেয়ার নেওয়া এখন সম্ভব না, আপনারা ইচ্ছা করলে শুধু টেবিলটাও নিতে পারবেন। আর যদি মনে করেন যে না, আমি ডাইনিং টেবিল এবং চেয়ার টোটাল সেট আপটা নেবো, আপনারা ডাইনিং টেবিল এবং চেয়ার টোটাল সেট আপটাও নিতে পারবেন, ঠিক আছে। আপনারা যদি টেবিলটা নেন, শুধু টেবিলের প্রাইস সাতাশ হাজার পাঁচশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট পাবেন। আর যদি চেয়ার নেন, প্রতি পিস চেয়ার প্রতি পিস চেয়ার হলো ছয় হাজার ছশো টাকা, এখান থেকে স্পেশাল ডিসকাউন্ট পাবেন। আর এই ডিসকাউন্টটা শুধু এই মাসের জন্য থাকবে, স্পেশাল ডিসকাউন্ট। একই এই ভিডিও দেখে যারা প্রোডাক্টটা ক্রয় করবেন, সর্বনিম্ন হলো পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, সর্বনিম্ন পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। টোটাল প্যাকেজটা যদি নেন, টোটাল ডাইনিং সেট আপটা যদি নেন, আপনারা এখান থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন অল প্রোডাক্টের উপর।
শুধু এটা না, আপনারা আমাদের ওয়েবসাইটে ঢুকে, রিগাল ফার্নিচার ওয়েবসাইটে ঢুকে যত ধরনের প্রোডাক্ট দেখবেন, সকল প্রোডাক্টের উপর আমার পক্ষ থেকে এই ভিডিও দেখে এই ভিডিও দেখে যারা প্রোডাক্টটা ক্রয় করবেন তারা স্পেশাল বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। অবশ্যই অবশ্যই ভিডিওতে কমেন্ট করতে হবে কে কোথায় থেকে দেখছেন এবং কোথায় প্রোডাক্টগুলি নেবেন, হুম এটা কনফার্ম করবেন। এবং অল প্রোডাক্ট, আপনার অল প্রোডাক্ট বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর হলো দ্বিতীয়ত কথা হলো, আপনাদের যে প্রোডাক্টগুলি নেবেন অবশ্যই অবশ্যই তিরিশ হাজার টাকার উপরে প্রোডাক্ট হতে হবে। তিরিশ হাজার টাকার উপরে প্রোডাক্ট হলে কিন্তু আমরা হোম ডেলিভারি অর্থাৎ সাইড ডেলিভারি দিই বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি প্রোডাক্টগুলো নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই।